तारों को मोहब्बत अंबर से, फूलों को मोहब्बत शबनम से, जैसे दिल की मोहब्बत है दिल से, मुझे ऐसी मोहब्बत है तुमसे, अभी तुम भी कहो ना कुछ हमसे। तारों को मोहब्बत अंबर से, फूलों को मोहब्बत शबनम से, जैसे दिल की मोहब्बत है दिल से, मुझे ऐसी मोहब्बत है तुमसे, अभी तुम भी कहो ना कुछ हमसे। কি দর্শক বন্ধুরা, বলো না, প্যার হ্যাঁ, প্যার হ্যাঁ, প্যার হ্যাঁ তো প্যার কর লো। হ্যাঁ দর্শক বন্ধুরা, hello welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। কি ভিউয়ার্সদের কাছে একটু ভালোবাসা আদান প্রদান করে নিলাম। অনেক দিন আমার ভিউয়ার্সদের একটু চুম্বু চাপাটি, একটু আদর দিইনি, তাই দিলাম গো, দিলাম। হ্যাপি সানডে বলে কথা। তোমাদের হ্যাপিটা কতটা সানডে হবে সেটা তো তোমাদের উপরেই ডিপেন্ড করবে। না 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 না, সকাল সকাল ভিডিও যায়, ভগবানের কাছে এই অনুরোধটাই করি যে ভগবান আমার সাথে আমার সকল দর্শক বন্ধুদের খুব ভালো রেখো। এই মানে রিলটা যতক্ষণ না আমি করতে পারছি ততক্ষণটা মনের মধ্যে যেন আনচান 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 করছে। তাই আমি পিছিয়ে থাকলাম না, এই ধেরে গলা নিয়ে গানই করে ফেললাম। কেমন লাগলো? যদি গানটা ভালো লাগে তার জন্য একটু লাইক করো। বামনকে কেমন যেন একটা ছক্কা গুড় মামুদের মতন লাগছে। না, আমি তৃতীয় লিঙ্গদের একদম অসম্মান করছি না, ওই ধরনের লাগছে। যেমন অনেক মহিলাদের কিছু মহিলারাই বলে কেমন মদ্দা মদ্দা লাগছে, আবার অনেক মদ্দাদের কোনো মহিলারা বলে কেমন যেন মেয়েলি মেয়েলি লাগছে। এইটা সবই চোখের ক্যালমা। বামন যখন এরম করে ক্যামেরার সামনে আসলো, হলো ওরে বাবারে বাবা, সকাল সকাল ছক্কা গুড় মামুদের দেখলে নাকি দিন ভালো যায়। আমার দিন তো খুব বিউটিফুল যাচ্ছে গো। কেন টুকলি এখন ইংলিশ টু দিদি, ইংলিশ টু দিম্মা দিম্মা। বাবা, পোশাকের পরিচ্ছদে কত পরিবর্তন জীবনে এনেছে টুকলি ছন্দ, তার সাথে হয়েছে পোশাকেরও পরিবর্তন। এখন টুকলি টুকলি থেকে হয়েছে মেম দিদা, মেম দিদিস, দিদা নয় টুকলি এখন মডার্ন দিদিস।
মানে দিদার নিউ ভার্সন দিদিস। টুকলি, তোমাকে সবাই যেন দিদা না ডাকে, নো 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 নো, ডাকবে দিদিস, মানে দিদিস, ও মাই ডগ আর কি। টুকলি, ওই জামা প্যান্টু পরে তুমি যখন ওই রান্নার কাজে লাগছিলে না, নিচে বসে সবজিপাতি দেখাচ্ছিলে, কেমন যেন গেও গেও টাইপস লাগছিল, মানে তোমার মধ্যে মডার্ন টাইপসটা লাগছিল না। যতই তুমি টেনে হিচড়ে বডি শো আপ করতে যাও, তোমার বয়স যে সোয়াত্তর, এইটা কেন বলে যাও বাবা, বয়স মাত্র সংখ্যা। টুকলি এখন দিদিস, মানে মেম দিদিস আর কি। যাই হোক, তারপরে টুকলি আজকে দেখালো গাছ পাটা। টুকলি পাটাটা কার উদ্দেশ্যে বললে আমি জানি, টুকলি এনেছে এঁচোড়, কিন্তু ওই পাটা, গাছ পাটা, ওটা ওই বামনের উদ্দেশ্যেই বলল যে বামন একটা গাছ না, বামন জ্যান্ত পাটা। I understand, তোমার মনে যে এত ক্ষোভ আছে আমি তো সেটা জানতাম। যাই হোক, আমাদের দিদিস, দিদিস, আমি নামগুলোও ভালো দিই। দিদিস আজকে ডাল, সেই সাথে বেগুন ভাজা, নিম বেগুন ভাজা, তার সাথে গাছ পাটা, বামন ফুল পাটা, মানে গাছ পাটা খাওয়াচ্ছে ফুল পাটাকে, যাতে ফুল পাটা আরও ম্যা ম্যা মানে ম্যা ম্যা করতে পারে, ম্যা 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 এরম করে উচ্চস্বরে যেন বামন ডাকতে পারে। বুঝতে পেরেছো? বামনকে আরও গাছ পাটা করে একদম ফুল মানে তৈরি করে ফেলো। কারণ ওই যে আমার দিম্মা, দিম্মা জানতো, হুম, দাদু বলেছিল না একদিন, বামন খুব, আর উচ্চারণ করবো না বারবার বাবা, ওই আর কি, বুঝছো তো। টুকলি আবার আমাকে ঠুকলো, যেহেতু আমি সবসময় বলি না আমার হাতে এঁচোড়টা ভালো হয় না, আমার এঁচোড় খাওয়া দেখে টুকলির এঁচোড় খাওয়ার ধুম পড়েছে। টুকলি ঠুকলো, এঁচোড় রান্নাটাও একটা আর্ট, ও মাই ডগ, এঁচোড় রান্নাটাও দেখ মানে মানে খুব সুন্দর করে রাঁধতে হয়। কেমন করে রাঁধতে হয়, এঁচোড়টাকে, এঁচোড় আর আলুটাকে ভত ভত করে সিটি মারতে হয়, মশলার মধ্যে কত কত করে কিছুটা দই দিয়ে, না মশলার মধ্যে ফুল মশলা না দেওয়ার আগে পেঁয়াজ টিয়াজ কষিয়ে, মানে এঁচোড় আর আলুটাকে দিয়ে কতকত করে সব মশলা দিতে হবে, তেল থাকবে না, ঠিক আছে, তার মধ্যে দই দিয়ে দিতে হবে, জল দিয়ে দিতে হবে, ভত ভত করে রান্না করতে হবে। কি বলছি আর কি, মানে সবই আর কি, বুঝেছো।
টুকলি এখন রোজ আমাদের অফিস যাওয়ার আগে ড্রেস দেখায়। টুকলি এখন যে কত বড় উচ্চ র্যাঙ্কে এসেছে সেইটা আমাদের না দেখালে হয়। ও কি ড্রেস পরেছে মায়েরই, তার সাথে লিপস্টিক, শুধু চুলটা যদি একটু কালো করতে হবে। আর বামনটাকে সব সময় একেবারে ছাগল লাগে, কেমন জানি ছাগল ছাগল লাগে। তো যাই হোক, এইভাবে তো সকালটা টুকলির কেটেই গেল, ঠিক আছে। বিকালে আসলো টুকলি, হ্যাঁ, সেই সাথে আমাদের মানে পাঠা চলে এসেছে, বড় পাঠা। সে আর কি বলছে, বামন বামন হ্যাঁ বামন আর কি বলছে যে হ্যালো, সেই সময় পুরো একদম লাগছিল। হুম, তারপরে বলছে একটা নতুন জিনিস এনেছে। কি জিনিস? সেইটা হচ্ছে কর্পূর দানি। দানি বলতে পারছে না টুকলি, বলছে কর্পূর দানা, তোর মুখেও পড়বে দানা। কি দানা, ওকে মারতেও হবে ডিশ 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 করে দানা। এটা একটু রকিং স্টাইল, দানা মেরে দেবো একদম করে, বুঝেছো তো? যাই হোক, কর্পূর দানা, বাবা টুকলির ওই কাল কুঠরিকে তোমরা ওই যে বিগ বস হাউস বলছো না, পুরো বিগ বস হাউস প্রচেষ্টা করার মধ্যে আছে, বুঝেছো? ওরে বাবা, এখন ফ্লিপকার্ট অনলাইন বললাম না, অনলাইন অফলাইন ফোকটে পেলে মানে কীভাবে পংশ পয়সা যে ধ্বংসাত্মক করবে তার কোনো ঠিক নেই আর কি। তো কর্পূর দানি নিয়ে চলে এসছে, পজিটিভ ভাইবস আনবে। টুকলি কি মানে কোনো তন্ত্র সাধনা করবে? মানে এরকম অনেক তন্ত্র সাধনা হয়, অনেক সাধু বাবারাও করে যে ওই মানুষটাকে বশে আনতে হবে, ওই মানুষটা আপনার কথা শুনে উঠবে আর বসবে, ঠিক আছে? সেই তন্ত্র সাধনার সময় টুকলিকে ফুল মোটিভেশন করতে হবে, ফুল মোটিভেট হতে হবে। সেই কারণে কর্পূর দানির মধ্যে কর্পূর দিয়ে মন্ত্র করবে, ওং মং চোং বামন আমার বশ্যতা স্বীকার করো, শুধু আমার কথায় ম্যা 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 করো, এইটাই করবে। তবে যাই হোক, কর্পূর দানিটা আমার খুব সুন্দর। কেন সুন্দর লেগেছে? আমার গণপতি বাবা আছে যে, সেই কারণে আমার ভীষণ সুন্দর লেগেছে। আর দেখতেও খুব সোবার। বলি বামন একটু লিঙ্কটা দিয়ে দিও, আমিও একটু পুরনো ঘরে একটু কর্পূর দানি দিয়ে একটু কর্পূর দিয়ে পজিটিভ ভাইবস করব। না না, মন্ত্র তন্ত্র সাধনা ওইসব আমার অত ধৈর্য নেই, তবে গন্ধ নেব। আর ওইটাতে যদি মশাও যায় সেই টিপসটাও দিও। টুকলি আমাদের কত টিপস দেয়, কিন্তু এই কর্পূর দানিতে মানে কত পজিটিভ ভাইবস আসবে, এর কি উপকারিতা আছে সেসব সম্বন্ধে বলতে হবে। কর্পূর দানিটাকে বারবার বিভিন্ন অ্যাঙ্গেলে শো আপ করলে কী করে হবে? না, টুকলি তবে ফুল ভিডিওটাকে ফুলভাবে দেখিয়েছে, মানে কি বলে ওটাকে আর কি, ফুল।
মানে দাঁড়া বলছি, পুরো ডেমনস্ট্রেশনটা আর কি করেছে, এটাই বলতে চাইছিলাম। তারপরে ফ্রিজ থেকে বেরোলো ভাগাড়ের সেই ঝোল আর আলু, সেই সানডেতে বানিয়েছে ভাবো। তারপরে তোমার সোমবার গেল, মঙ্গলবার গেল, বুধবার গেল, বৃহস্পতিবার গেল, শুক্রবার কিনা বানিয়ে রাখছে শনিবারের খাদ্য জোগাড়, ডিমের ঝোল। সেই ডিমটা ফ্রিজ যে ছিল সেইটাকে বের করে একদম সিটি মেরেছে, ওইটাকে ওয়েট ফোয়েট করেনি। ডিম তো হাফ ডিম বেরিয়ে গেছে, আর যত ডিম থেকে কুসুম বেরিয়ে যাবে তত হচ্ছে টুকলির মানে হাসি হাসি। কেন হাসি? কারণ টুকলি সবসময় বামনকে ঠকাতে চায়, কুসুমটা খেয়ে গো, তার জন্য টুকলি হামেশাই লোপাট করে দেয়। হুম, ডিম থেকে কুসুম, কখনো কখনো ডিম মানে ভেঙে চুরে গেলে তার ডিমের হিসাব পাওয়া যাবে না। বামনকে হাফ দিচ্ছে না ফুল দিচ্ছে না, বামনকে তো সবসময় হাফই দেয়, বামনও হাফ দেয়, টুকলি ফুল দেওয়ার চেষ্টা করে ঠিকই, বামন আবার হাফ মধু আছে, আবার ওইদিকে হানি আছে। টুকলিও সত্তরে বুড়ি, শুধু কি বামনের মধ্যেই হাফ ফুলে আটকে থাকে? এইবার কর্পূরের যে পজিটিভ ভাইবস, এর মধ্যে মনে হচ্ছে দু হাজার ছাব্বিশের মধ্যে মানে মাসি, আমি মাসি, আমি হয়ে যাব মাসি। মাসি টুকলি যদি দিদাস হয় না, আমি তো এক কলে দিদি ডাকতাম, আমি মাসি হয়ে যাব। ছাব্বিশের মধ্যে আমি মাসি হতে চাই। টুকলি ওই পজিটিভ ভাইবস দিয়ে ফুল সজ্জাটা করে দাও দেখি। ফুলশয্যা দেখালো, বাতি নিভিয়ে টিভিয়ে ওইটা পজিটিভ, তারপরে কাণ্ড কারখানা কিছু দেখতে পারলাম না। খুব দুষ্টু আমি। ভাবতে পারছো ওই রোববারের জিনিস, রোববারের ওই মাংসের ঝোল, সেইটা শুক্রবারে পাইল করলে ওটা নাকি শনিবার খাবে, সেটা অফিসে নিয়ে যাবে। কেন? অফিসের বড় হপিচার আসবে, মানে টুকলি তো হপিচার, তার উপরে হপিচার, তার উপরে আরও হপিচার, বড় বড় হপিচার আর কি হোম দেখতে আসবে, হোম সার্ভে করতে আসবে আর কি। বুঝতে পেরেছো যে হোমে ঠিকঠাক টুকলি দিদা কাজ করছে কি না। তারপরে তো ভিডিওটা শেষ করতে আসলো আর মুখে নিয়ে আসলো হাজমলা, কেমন জিভটা বের করে অশ্লীল লাগছিল। আসলে টুকলির আর বামনের যে খুব শিক্ষার অভাব সেইটা বোঝা যাচ্ছিল। তবে হ্যাঁ, অনেক দর্শক বন্ধুরা অনেক কিছু মন্তব্য করেছে। আমারও মনে হচ্ছে খুব শিগগিরই এরা নতুন বাড়িতে যাবে। এরা অনেক দিন আগে জমিটা দেখিয়েছিল বামন, কিনবে সেই ইচ্ছাটা প্রকাশ করেছিল, কিন্তু রেস্টই হলো সেটা কেন আমাদের দেখালো না? ও সারপ্রাইজ দেবে বলে। টুকলি বলেছে আমাদের জীবন পরিবর্তন হতে চলেছে, নতুন বাড়িতে গিয়ে সমস্তটা হবে। দেখো তখন তো আমরা শুধু খিল্লি করেই উড়িয়েছি, কিন্তু টুকলি এত কনফিডেন্টের সাথে বলছে নিশ্চয়ই ডাল মে কুচ কালা ইয়া ডালই পুরা কালা। এইটাই হচ্ছে ভাববার বিষয়। তো চলো কমেন্টসগুলো যে রেনকোট কিনবে কিন্তু ছাতা দেখাচ্ছে কেন?
না টুকলি
এই আমি বলবো ছাতা দেখাচ্ছে, তারপরেই টুকলি নিয়ে আসবে লা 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 উলালা উলালা করে, মানে টাটাটা টাটাটা করে দুটো রেনকোট। বুঝতে পেরেছো? মানে জানো তোমরা, হুম, যেই আমি বলবো ছাতা রেনকোট কোথায়, তখনই টুকলি রেনকোট নিয়ে হাজির হবে। বামন বললো না অনেক কিছু দেখানোর আছে, সবে সবে দেখাবো তোমাদের, সবে তো শুরু, দেখবে তোমরা আর চোখ দিয়ে ঝলস মানে ঝলসে যাবে, ভস্ম হয়ে যাবে, কত কিছু যে ডায়লগ দেবে তাই না? এখন বামন ঝাপিয়াকে কপি করছে, মানে বামনের ভাইয়ের বউ। দেখা যাক কপি করে আদেও কতদূর উঠতে পারে। চলো তাহলে কমেন্টস পড়িনি। সেই দিন দেখলাম আব্দুল কালামের উক্তি, যে মহিলারা ছেলে মেয়ে ছেড়ে আসে তাদের কোনোদিন বিশ্বাস করো না, এটা সবার মাথায় রাখা রাখো, ওরা দুইজনেই সাংঘাতিক, টাকা না পেলে ওদের এত ফুটানি হতো না, সবই জানতে পারবে। একদম আব্দুল কালামের মানে যে কটা মানে স্পিচগুলো আছে একদম মাইন্ড ব্লোয়িং, আর সবকটার মধ্যে অবশ্যই মানে আছে। দেখো পৃথিবীতে বাবা মায়ের কাছে সন্তানের থেকে আপন কেউ হয় না। যে সন্তানকে ত্যাগ দিয়ে বা সন্তানকে ইগনোর করে অন্য কারোর উপরে আসক্তি থাকে, সেখানে সেই সব মানুষও যে পাশে থাকে না, এবং সেই বাবা মায়ের যে কত করুণ দশা হয় সেটা তো সময় বলবে। যাই হোক, সেটা বড় কথা না। একদম ওনার এই উক্তিটা আমিও দেখেছি এবং তখন টুকলির কথা আগে মনে পড়ছিল। Thank you. তারপরে যেটা বলছিলাম আর কি, ঝাঁপিয়ার সঙ্গে টেক্কা দিতে গিয়ে বুড়ির মরণ হবে, কথাটা মিলিয়ে নিও। সম্প্রীতি ট্যাংরায় একটা পরিবার ধ্বংস হয়ে গেল এই করতে গিয়ে, ধার দেনা বিলাসবহুল জীবনযাপন করছে, তারপর আর সামলে উঠতে পারবে না। বুড়ি যতই দাঁত কেলিয়ে হাসুক আর বিরাট কিছু করে ফেলেছে দেখাক না কেন, রাতারাতি বুড়ি আর পাঁচ সাত বছর বেড়ে গেছে। আর গেঞ্জি তো পরে কদাকার বেঢপ ফিগার, আর খোলতাই হয়েছে, ছোট বাচ্চা তো গরিলা ভেবে ভয় পাবে।
দারুণ কমেন্টসটা করেছো। দেখো, টুকলি ধার দেনা করে তো মানে জীবনযাপন করেছে। এইটা টুকলি বামনকে বিয়ে করার পরে এইটা অভ্যাস হয়ে গেছে। তার আগে টুকলি কী ছিল ভাই জানি না, কিন্তু চিটিংবাজিটা একটা রক্ত। চিটিংবাজি যারা প্রথম থেকে করে আসে তাদের কিন্তু সেই অভ্যাসটা থেকে যায়। আচ্ছা, এর পরে বিষয়টা হচ্ছে, তোমাদের কি মনে হয় সবটাই ধার দেনার উপরে ওই ঝাপিয়াকে কপি করছে? নো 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 নো, বিদেশ থেকে মানিটাও এসেছে, সেই মানি দিয়েই তো এত ফুটোনি গো। সত্যি ট্যাংরার ঘটনাটা খুবই সাংঘাতিক, আমিও দেখেছি। আচ্ছা, আমার মনে হয় সেই বোন দিয়েছে ওই হাবাতেগুলোকে, নিশ্চয়ই টাকা চেয়েছিল ওর কাছ থেকে। এত দেবে বলে মনে হয় না, কি জানি বোনের আবার কিছু কালো ধান্দা ফান্দা নেই তো। আচ্ছা, আমি যেটা জিজ্ঞাসা করেছিলাম না কত টাকা বিদেশ থেকে আসতে পারে গতকালের ভিডিওতে, সেখানে একজন বন্ধু করে বলেছে আশি হাজার টাকা। আশি হাজার টাকাতে কি জমি বাড়ি সমস্তটা হবে? মানে দেখো, জমিটা কি হবে আশি হাজার টাকায়? মনে হয় না কোথাও জমি হয়। আচ্ছা, বামন যে কাটাটার কথা বলেছিল সেটা কত টাকা করে কাটা তোমাদের কি মনে আছে? বামনদের ওখানে এত কম পয়সারও কাটা হয় না। দেখা যাক কি হয়। আশি হাজার টাকা হবে না, একটু বেশি হবে গল্পটা, আর কোনো কালো ধান্দাও হবে। টুকলির এবার ধার দেনা করে প্লাস্টিক সার্জারি করিয়ে নিতেই তো পারে, বয়সটা আরও লুকা লুকাতে লুকানো যাচ্ছে না, এখন তো বামনের মায়ের থেকেও বেশি বড় লাগে। দেখো, এই আইডিয়াটা দিলে টুকলি আমার কমেন্ট বক্সে দেখবে, আর সত্যি সেইটা নিয়ে টুকলি অবশ্যই কিছু ভাববে। টুক আবার একজন লিখেছে সত্যি কথা বলছে, একদম একদম। দুজনে যা রোজগার করছে নিজেদের জন্য খরচা করে। আচ্ছা, দুই কুলে ছেলে মেয়ে ঝেঁটিয়ে বিদায় করেছে, তাই সেখানেও সেখানেও খরচা নেই। যেটা এখন বাপের বাড়ি বলে সেখানেও তো হাতের উপর করেছে, হাত উপর করেছে। আচ্ছা, খরচা করে না, তাই নিজেদের জন্য সব করতে পারে। এইটা কিং আর কুইনের দেখা উচিত, ঠিক আছে? কিং আর কুইন তো ভিডিও দেখে, ওই জন্যই তো টুকলিকে এখন পাত্তা দেয় না। জানে এদের পকেটে আছে, এরা শুধু খেতেই জানে, হুম, আর নিতেই জানে, দিতে জানে না, সেই জন্যই তো এখন আর পাত্তা দেয় না। মনে হয় অনেক লোন নিয়েছে এইসব কাজ তো করে। লোন নিয়েছে নাকি লোন দেওয়ার নাম করে পয়সা নিয়ে চিটফান্ডগিরি করছে? দেখো সব বেরোবে, শুধু সময়ের অপেক্ষা। এই বয়সে এসে যে এত ঘটা করে ভ্যালেন্টাইন্স ডে মানায় তার কি হবে? তাও যদি দেখতে সুন্দর হতো তাও মানতাম, দিন দিন আরও খারাপ হচ্ছে।
আরে বাবা কালো, তাই বলে কি প্রেম দেবে না? আরে বামন আর টুকলি একদম পারফেক্ট জড়ি, বুঝতে পেরেছো? জড়ি না তেজরি? হুম, টুকলি হচ্ছে বামনের তেজরি আর কি, বুঝতে পেরেছো? বয়স তো সংখ্যা, টুকলি এখন আভি তো জওয়ানই হ্যাঁ, মানে যৌবনিকার রসদ খাচ্ছে টুকলি, আরও যৌবন হয়ে যাবে। শুধু তো গেঞ্জি আর ইয়েতে, এরপর প্লাস্টিক সার্জারি করবে, আরও কত কিছু সার্জারি করে একদম টুকলি দেখবে এখানে। আচ্ছা, কিছুটা তো তোমার অবদান আছে, তোমার ভিউয়ার্সরা তো দয়া করে ওকে ভিউ দেয়, না হলে কি দেখার আছে? সবই তো হবে, শুধু সংসারটাই হবে না। ছেলে মেয়ে তো মনে হয় জন্মেও মুখ দেখবে না, জানি না কি করে ওই মুখে ক্যামেরার সামনে আসে। ছেলে মেয়ে এইরকম মহিলাকে সত্যি যদি দেখ মানে মুখ দেখে বা আবার ছেলে মেয়ে গলদা পীড়িত করে, তবে তো মনে হবে ছেলে মেয়েও ডুবলি, কোনো টান নেই গো। টান থাকে এরকম মহিলার উপরে? আর যা নচ্চারগিরি করছে এই বয়সে এসে। হুম, এরপরে হানিমুন, হাপুন, ফুলমুন কত কিছু দেখাবে, শুধু তো ভ্যালেন্টাইন্স দেখিয়েছে। তারপরে যদি আবার কোলের মধ্যে ওয়া ওয়া চলে আসে, তাহলে তো হয়ে গেল, ছেলে মেয়ের আরও গালি পারবে। কোন ছেলের বয়সী নাগর আছে তো তাকেই কোলে নিয়ে বসে থাকবে। চেহারাটা কি হয়েছে দেখেছো বুড়ির? মনে হয় কোনো একজন দেয়নি, সবাই মিলে কন্ট্রিবিউট করেছে মোটা টাকা, সব হোয়াটসঅ্যাপে সেটিং। আরে সেটিং করেই তো টুকলি চলছে, সবই তো সেটিংয়ের খেলা। কি বলে, ভিডিও থেকে লাইভ সবই হচ্ছে টুকলির সেটিং। টুকলির জীবনটাই চলছে সেটিং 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 করে এরপর হয়ে যাবে গেটিং। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, রোজ থেকো, লাভ you all, tata.